Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি অনুসর্গ সম্পর্কে। আমরা বাংলা ব্যাকরণের ধারাবাহিক আলোচনা করছিলাম। আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকে আমরা তুলে ধরব অনুসর্গ সম্পর্কিত বিশেষ বিশেষ কিছু তথ্য। দেখো, অনুসর্গ সম্পর্কে জানতে হলে আমাদের কিন্তু প্রথমে জানতে হয় যে অনুসর্গ আসলে কি। দেখো, প্রথমে আমরা দেখব যে বাংলা ভাষায় যে অব্যয় শব্দগুলো কখনো স্বাধীন পদরূপে, আবার কখনো শব্দ বিভক্তির ন্যায় বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে, তাকেই বা সেগুলোকেই অনুসর্গ বলা হয়। সুকুমার সেন অবশ্য এই অনুসর্গের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, কোনো পদের অব্যবহিত পরে অপর কোনো পদ পূর্ব পদের অর্থ স্পষ্টতর করলে দ্বিতীয় পদকে অনুসর্গ বলা হয়ে থাকে। তাহলে আমরা অনুসর্গ সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা দেখব অনুসর্গ কথার ব্যুৎপত্তি কি। দেখো, অনুপূর্বক সৃজ ধাতু যোগ অ, আর এর অর্থ তাহলে কি পাচ্ছি? অনু কথাটির অর্থ হলো পরে বা পশ্চাতে বলতে পারি, আর সর্গ কথার অর্থ হলো সৃষ্টি বা ব্যবহার। অর্থাৎ সাধারণভাবে অনুসর্গ বলতে বোঝায় যা পরে ব্যবহৃত হয়। আচ্ছা, এই অনুসর্গের ধরনটা কেমন? অনুসর্গ হলো এক প্রকার অব্যয়, মনে থাকে যেন তোমাদের। এই অনুসর্গে না অনেকগুলো অপর নাম রয়েছে, কি জানো? একটা পরসর্গ, কর্মপ্রবচনীয়, সম্বন্ধীয়। আমরা কেন বলা হয় এ বিষয়গুলো একটু পরে জানছি। তার আগে তোমরা আর একটা শব্দ মনে রাখবে, অনুসর্গকে ইংরাজিতে সাফিক্স বলা হয়। ঠিক আছে? এই যে দেখো, পরসর্গ, কর্মপ্রবচনীয়, সম্বন্ধীয়, এইগুলো কেন বলা হয়? এগুলো নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে, বিভিন্ন বইতে বিভিন্ন ধরনের সস্তা তথ্য রয়েছে। আসলে কোনটা ঠিক কোনটা ভুল এটা বাছাই করতে গিয়ে আমাদের অনেককেই বিভ্রান্ত হতে হয়। তাই যাতে আমাদের কোনো সময় বিভ্রান্তি না আসে, তাই আমরা এই কেন বলা হয় বিষয়টাকে একটু পরিষ্কার করার চেষ্টা করি। দেখো, পরসর্গ কেন বলছি অনুসর্গকে? অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের অনুপদ বা পরপদ বা উত্তর পদ রূপে বসলে বা বসে বলে একে পরসর্গ বলা হয়। তাহলে বোঝা যাচ্ছে পরসর্গ বলার প্রধান কারণ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে, তাই এরূপ নামকরণ। আচ্ছা, কর্মপ্রবচনীয় বলে কেন? দেখো, পাণিনি প্রথম অনুসর্গকে কর্মপ্রবচনীয় বলেছেন। পাণিনির মতে যারা পূর্বে ক্রিয়ার অর্থ প্রকাশ করত কিন্তু বর্তমানে নিরূপিত সম্বন্ধ প্রকাশ করে, তাদের অর্থাৎ অসমাপিকা ক্রিয়াজাত যে অনুসর্গগুলো বাংলা ব্যাকরণে সেই কাজ সম্পন্ন করে, তাই এদেরকে কর্মপ্রবচনীয় বলা হয়। আর সম্বন্ধীয় কেন বলা হয়?
অনুসর্গগুলি ক্রিয়ার দ্যোতক নয়, সম্বন্ধের বাচকও নয়। এরা ক্রিয়াপদকে কখনো টেনে আনে না। অনুসর্গগুলি সম্বন্ধের একটা ভেদক মাত্র। অনুসর্গগুলি ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্বন্ধকে পরিস্ফুট করে, তাই অনুসর্গকে সম্বন্ধীয় বলা হয়। মনে থাকে যেন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্বন্ধকে এরা পরিস্ফুট করে, তাই এদেরকে সম্বন্ধীয় বলা হয়। আচ্ছা, এরপরে দেখব অনুসর্গগুলো কোথায় বসে মূলত। দেখো, আমরা আগেই বললাম অনুসর্গ মূলত বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে, আর এই অনুসর্গগুলো প্রাতিপদিকের পরে ব্যবহৃত হয়। প্রাতিপদিক কি জানো তোমরা? আচ্ছা, একটু দেখো তো প্রাতিপদিক কি। দেখো, বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। নামপদের যে অংশে বা যে অংশকে বিশ্লেষণ করা যায় না বা ভাঙা যায় না তাকেই প্রাতিপদিক বলা হয়। আমরা একটু পরে বিষয়টা দেখব। আর দেখো, এই যে কে বা র বিভক্তির পরে এগুলো কিন্তু অনুসর্গ অবশ্যই বসে, ঠিক আছে? আচ্ছা, কিছু উদাহরণ দেখলে বুঝতে পারবে তোমরা। যেমন বিনা দিয়ে শুরু করছি। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। দেখো, বিনা শব্দটা দুঃখ শব্দের পরে বসেছে, দুঃখটাকে আমরা ভাঙতে পারছি না, এটাকে আমরা বলছি প্রাতিপদিক, ঠিক আছে? আর তোমাকে দিয়ে আমার চলবে না। দেখো, তোমাকে কে, কে বিভক্তি, তাহলে কে বিভক্তিযুক্ত শব্দের পরে বসলো। আর ময়ূরীর সনে নাচিছে ময়ূর, তাহলে ময়ূরী, তাহলে দেখো ময়ূরীর, বা দেখো এখানে র আসছে, এসেছে, তাহলে আমরা বুঝতে পারছি র বিভক্তিযুক্ত শব্দের পরেও এটা বসে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে কখনো কখনো কবিতার ছন্দের প্রয়োজনে বা কখনো কখনো বাক্যের মধ্যে বিশেষ্য বা সর্বনাম পদের ওপর জোর দেবার জন্য অনুসর্গটি বিশেষ্য বা সর্বনাম পদের পূর্বেও বসে। মানে কখনো কখনো অনুসর্গ আগেও বসে। আমরা তো বলি অনুসর্গ মানে পরে অবস্থান, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আগেও অবস্থান হয়। এক্ষেত্রে কেমন উদাহরণগুলো হয়? বিনা টাকায় কাজ হয় না, বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা, বা বিনা স্বদেশি ভাষা পুড়ে কি আশা। মাঝে মাঝে এমন হয়, থেকে থেকে এমন ঘটনাও ঘটে। এই যে দেখো, বিনা দিয়ে, মাঝে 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 দিয়ে, হ্যাঁ, বা থেকে থেকে, এগুলো কিন্তু সব পূর্বে ব্যবহৃত হয়েছে। তাহলে অনুসর্গ মানে পরে অবস্থান, এমনটা সব ক্ষেত্রে বলা যায় না। আচ্ছা, এরপরে আমরা দেখব এর শ্রেণী বিভাগ। অনুসর্গকে প্রথমত দুটো ভাগে ভাগ করা যায়, একটা শব্দজাত অনুসর্গ আর একটা ক্রিয়াজাত অনুসর্গ। শব্দজাত অনুসর্গের আবার তিনটে ভাগ রয়েছে, একটা তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ, আর একটা হচ্ছে বিদেশি অনুসর্গ। তোমরা এই প্রত্যেকটা ভাগ সম্পর্কে একটু একটু করে তথ্য দেখে নাও। দেখো, আগে জানি শব্দজাত অনুসর্গ আসলে কি। দেখো, যে সকল অনুসর্গ নাম শব্দ থেকে সৃষ্ট, তাকে শব্দজাত অনুসর্গ বলছি। তোমরা মনে রাখবে এই শব্দজাত অনুসর্গের অপর নাম নাম অনুসর্গ, ঠিক আছে? আচ্ছা, যেমন দ্বারা, জন্য, জন্যে, বিনা, তরে, সহিত, অপেক্ষা, অবধি, হেতু, নিমিত্ত ইত্যাদি, এগুলো হচ্ছে শব্দজাত অনুসর্গ। এই শব্দজাত অনুসর্গে কটা ভাগ বললাম? তিনটে ভাগ। একটা তৎসম অনুসর্গ, একটা তদ্ভব অনুসর্গ, একটা বিদেশি অনুসর্গ। মনে রাখবে কেউ কেউ একে উৎসগত শ্রেণী বিভাগও বলে থাকেন। যাই হোক, আমরা এবার তিন প্রকার ভাগ সম্পর্কে একটু দেখে নিই। দেখো, প্রথমে আসি তৎসম অনুসর্গ সম্পর্কে। যে সকল অনুসর্গ সংস্কৃত থেকে কোনো রকম পরিবর্তিত না হয়ে বাংলায় এসেছে, কোনো রকম পরিবর্তিত হচ্ছে না, তাদের তৎসম অনুসর্গ বলছি। যেমন কর্তৃক, দ্বারা, উদ্দেশ্যে, জন্য, নিমিত্ত, নিকট, সঙ্গে, ন্যায়, মত, অপেক্ষা, প্রতি ইত্যাদি। আর তদ্ভব অনুসর্গ কোনগুলো? যে সকল অনুসর্গ সংস্কৃত থেকে বাংলা আসার সময় কিছুটা পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে তাকে আমরা বলছি তদ্ভব অনুসর্গ। যেমন কাছে, পাশে, তরে, সাথে, ভিতরে, পানে, বিনা, সামনে, ছাড়া ইত্যাদি। আর বিদেশি অনুসর্গ কোনগুলো? দেখো, যে সকল অনুসর্গ বিদেশি ভাষা, বিশেষত ফার্সি ভাষা থেকে বাংলায় এসেছে, সেগুলোকে আমরা বিদেশি অনুসর্গ বলছি। যেমন দরুন, বাবদ, বাদে, বনাম, বদলে, বরাবর ইত্যাদি। তাহলে আমরা প্রথমেই দেখে নিলাম এই ভাগগুলো। এবার ক্রিয়াজাত অনুসর্গ সম্পর্কে একটু দেখব। এই ক্রিয়াজাত অনুসর্গ হচ্ছে যে সকল অনুসর্গ ক্রিয়াপদ বিশেষত অসমাপিকা ক্রিয়া থেকে সৃষ্ট, তাকে আমরা বলছি ক্রিয়াজাত অনুসর্গ। কেমন? করিয়া থেকে করে, ধরিয়া থেকে ধরে, দিয়া থেকে দিয়ে, হইতে থেকে হতে, বলিয়া থেকে বলে, দেখিয়া থেকে দেখে, চাহিয়া থেকে চেয়ে, থাকিয়া থেকে থেকে, লাগিয়া থেকে লেগে, লইয়া থেকে লইয়ে, এই রকম হচ্ছে সব ক্রিয়াজাত অনুসর্গ। এরপরে আমরা দেখব এই অনুসর্গ আর বিভক্তির মধ্যে পার্থক্য। আমরা বিভক্তি পড়ার সময় বা অনুসর্গ পড়ার সময় এগুলো কিন্তু দেখিনি। যেমন মনে রাখবে, বিভক্তি আর অনুসর্গ উভয়ই কিন্তু কারকের সম্পর্ককে নির্দেশ করে, আর এরা উভয়ে সাধারণত শব্দের পরে বসে। এইটুকু সাদৃশ্য বা মিল বলতে পারি। আচ্ছা, তাহলে অমিল বা বৈসাদৃশ্য কোথায়? বিভক্তি হলো ধ্বনি বা ধ্বনি সমষ্টি, আর অনুসর্গ হলো এক প্রকার অব্যয়। আর বিভক্তি চিহ্নের নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। আর বিভক্তির স্বতন্ত্র কোনো প্রয়োগ নেই, আর অনুসর্গের কিন্তু স্বতন্ত্র প্রয়োগ আছে। তাহলে এই যে অনুসর্গ বিষয় সম্পর্কিত এতক্ষণ তথ্যগুলো দেখছিলে, আশা করছি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। একদিকে তীব্র গরম, এই গরমে ক্লাস রেকর্ড করা সত্যি এক প্রকার অসম্ভব।
তারপর এখন তো সকালে স্কুল চালু হয়েছে, এই মর্নিং স্কুলের জন্য দুপুরবেলায় ক্লাস করানো যাচ্ছেই না। তোমরা বুঝতেই পারছো চেহারা দেখে কতটা পরিমাণ ঘেমে গেছি। যাই হোক, সময় বুঝে তোমাদের জন্য ক্লাস আনবো। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।